মোহাম্মদ ইউনূস ক্ষমতা ছাড়বেন, আসছে নতুন সরকার। এই বিষয়ে আপনাদের কোনো প্রশ্ন বা মতামত থেকে থাকলে আমরা অবশ্যই নিতে চাই। আপনারা
সতর্ক অবস্থানে থাকবেন। ইউনূস পদত্যাগপত্র পাঠিয়ে সবাই পালিয়ে যাচ্ছে। আজকে রাত্রে সেনাবাহিনী ক্ষমতা গ্রহণ করতে পারে। ইউনূসকে গ্রেফতার করা হতে পারে।
আওয়ামী লীগের ধ্বংস করেছে প্রথমত শেখ হাসিনা, শেখ পরিবার, আর এখন ধ্বংস করতে নেমেছে।
এর মাধ্যমে সবসময় দেখা যাচ্ছে যে ডক্টর ইউনুস পদত্যাগ করতেছে, ডক্টর ইউনুস পালিয়ে গিয়েছে। এবং আজকে একটা নিউজ সকালে দেখলাম, সেটা হচ্ছে ডক্টর ইউনুস পালিয়ে গিয়েছে, এই আনন্দে কয়েকজন যুবলীগ নেতা তারা শুডাউন করেছে, তারপর তারা গ্রেফতার হয়েছে। দর্শক, এটা কারা করলো এ বিষয়ে নিয়ে আলোচনা করব। এর আগে দুইটা আলোচনা শুনি যে এই যে ডক্টর ইউনুস পদত্যাগ করতেছে বা পদত্যাগ করেছেন এবং পদত্যাগ করে চলে গিয়েছেন, এই আলোচনাগুলো কারা করতেছে, কেন করতেছে, আমরা দুইটা আলোচনা শুনবো, এরপর বিস্তারিত কথা বলবো।
আজকের আলোচ্য বিষয় হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা ছাড়বেন, আসছে নতুন সরকার। এই বিষয়ে আপনাদের কোনো প্রশ্ন বা মতামত থেকে থাকলে আমরা অবশ্যই নিতে চাই। আপনারা কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করুন। চাণক্য এই ব্যক্তির নাম অনেকেই হয়তো শুনেছেন, অনেকে শোনেননি। এখন থেকে 2300 বছর আগে ভারতবর্ষে তার জন্ম হয়েছিল। তিনি মৌর্য রাজবংশের প্রধানমন্ত্রী ছিলেন। ভারতবর্ষে চাণক্য বিভিন্ন কারণে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছেন। বর্তমান সময়েও চাণক্য নীতি বলে এক ধরনের নীতি আছে। যারা এই নীতিকে অনুসরণ করেন তারা ক্ষমতাকে আঁকড়ে ধরার চূড়ান্ত প্রয়াস চালান। কূটনীতি, রাজনীতি, অর্থনীতি, সমাজ ব্যবস্থা বিভিন্ন বিষয়ে চাণক্য নানা ধরনের মতামত দিয়েছেন। তবে চাণক্য নীতিকে অনেকে আবার কুটিল শাস্ত্র হিসেবে অভিহিত করেন, কারণ ক্ষমতাকে পাকাপোক্ত বা শক্তপোক্তভাবে ধরে রাখবার জন্যে অথবা যে কোনোভাবে ক্ষমতা দখল করবার জন্যে তিনি এমন কিছু পলিসি বা পন্থা দিয়েছেন যেগুলো আবার মানুষের কল্যাণে করা রাজনীতির সঙ্গে যায় না। যাই হোক, চাণক্য নীতিতে একটা পন্থা আছে যে কোনো কিছুকে প্রতিষ্ঠিত করবার জন্যে সম্মিলিত প্রচার চালাতে হয়, কম্বাইন্ড প্রোপাগান্ডা আমরা যেটাকে বলি। সেই কম্বাইন্ড প্রোপাগান্ডার মধ্য দিয়ে একটা প্লট তৈরি করা হয়, তারপর সেই প্লটের উপর দাঁড়িয়ে কোনো ঘটনা ঘটানো হয়। আমরা গত কদিন ধরেই দেখলাম যে নানা ধরনের তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ভেসে বেড়াচ্ছে। তিনটি খবর মূলত চাউর হয়েছে। প্রথম খবর হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং অন্তর্বর্তী সরকারে থাকা তিন ছাত্র উপদেষ্টা সহ গণ অভ্যুত্থান সংগঠনকারী ছাত্র নেতারা পালিয়ে গেছেন। দ্বিতীয় খবরটি হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করবেন, শিগগিরই সেনা সমর্থিত নতুন সরকার আসছে। এই যে তিনটি খবর বিভিন্ন ইউটিউব চ্যানেল, সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে প্রচার করে আসলে কি উদ্দেশ্য হাসিল করতে চাইছে সংশ্লিষ্টরা, এর একটাই উদ্দেশ্য যে একটা দোলাচলতা বা বিভ্রান্তি তৈরি করা। প্রিয় দর্শক, এই ধরনের খবর যে একেবারে ডাহা মিথ্যা, একেবারে কম্বাইন্ড ক্যাম্পেইন বা কম্বাইন্ড প্রোপাগান্ডা, সেটা নিশ্চিত করেই আমি বলছি প্রিয় দর্শক। কিন্তু এর মধ্য দিয়ে কিছু মানুষকে বিভ্রান্তের মধ্যে ফেলা, কিছু মানুষের মনের মধ্যে একটা সন্দেহ তৈরি করা। প্রিয় দর্শক, তবে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের প্রতি ৮ই আগস্ট শপথ নেবার পর সাধারণ মানুষের যে ধরনের আকাঙ্ক্ষা, স্বপ্ন এবং প্রত্যাশা ছিল সেটা কমে গেছে নিঃসন্দেহে। ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার অন্তর্বর্তী সরকার এই ৬ মাসে কতটা জনচাহিদা বা জন আকাঙ্ক্ষা পূরণ করতে পেরেছে, বিভিন্ন পক্ষের তথ্যসূত্র যদি আমি সামনে রাখি বা জরিপগুলোকে যদি দেখি, তাহলে দেখব যে ১০০ ভাগের মধ্যে ৫০ ভাগ হয়তো জন আকাঙ্ক্ষা পূরণ করতে পেরেছে এই অন্তর্বর্তী সরকার, আর ৫০ ভাগ ক্ষেত্রে তারা পূরণ করতে পারেনি। কারণ ৫ই আগস্ট গণ অভ্যুত্থানের পর মানুষ প্রত্যাশা করেছিল যে এই প্রশাসন, সমাজ এবং প্রত্যেকটি জায়গা থেকে দুর্নীতির মূল উৎপাটিত হবে, প্রত্যেকটা জায়গায় সুশাসন আসবে, প্রত্যেকেই একটা দারুণ স্বস্তির মধ্যে থাকবে। সেটা হয়নি। বিশেষ করে আইন শৃঙ্খলা পরিস্থিতির কাঙ্ক্ষিত উন্নতি হয়নি। কিন্তু তার মানে এই নয় যে এই সরকার তার উপর অর্পিত দায়িত্ব পালন না করেই বিদায় নিচ্ছে, চলে যাচ্ছে। এটা স্রেফ গুঞ্জন, গুজব বা এটা একটা পরিকল্পিত অপপ্রচার। প্রিয় দর্শক, এখন দেখুন ডক্টর মোহাম্মদ ইউনূস ব্যক্তিগতভাবে সারা বিশ্বে যেভাবে গ্রহণযোগ্য, এই ধরনের গ্রহণযোগ্য নেতা যেমন বিগত সময়ে আসেনি, ভবিষ্যতেও আসবে কিনা আমরা সেটাও নিয়ে সন্দেহের মধ্যে আছি। কিন্তু বিষয় হচ্ছে যে তিনি রাষ্ট্র শাসক হিসেবে, সরকার প্রধান হিসেবে কতটা সফল হয়েছেন। তিনি হয়তো ব্যক্তিগতভাবে সারা বিশ্বে তার নানা কর্মপন্থা বা কর্মগুণে ইমেজ তৈরি করতে পেরেছেন, কিন্তু সরকার পরিচালনার ক্ষেত্রে তিনি সেই ইমেজকে পরিপূর্ণভাবে কাজে লাগাতে পারেননি বলে বিশ্লেষকরা বলছেন। বিশেষ করে এই সরকার কি বিপ্লবের পক্ষের সরকার বা গণ অভ্যুত্থানের চেতনার পক্ষের, নাকি আওয়ামী লীগের লিগেসিকেই ধারণ করছে, এটা নিয়ে কিন্তু বিতর্ক রয়েছে। অনেক বিশ্লেষক বলছেন যে এই সরকারটি মূলত আওয়ামী লীগের যে ছকে গড়া সরকার, সেই ছকে গড়া প্রশাসনের মধ্যেই দাঁড়িয়ে আছে। শুধুমাত্র কেবলমাত্র কিছু সংখ্যক জায়গা থেকে হয়তো আওয়ামী পন্থী প্রশাসনিক কর্মকর্তা বা ব্যুরোক্রেটদের সরিয়ে দিয়ে এই গণ অভ্যুত্থানের পক্ষের যে রাজনৈতিক দলগুলো আছে সেই দলের পক্ষের মানুষদেরকে বসানো হয়েছে। এখন এই গুজবগুলো রটলো কি জন্যে? আপনারা জানেন, দুদিন আগেই বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে যদি অন্তর্বর্তী সরকারের ভেতরে অবস্থান করে কেউ রাজনৈতিক দল গঠন করে, তাহলে এই অন্তর্বর্তী সরকার তার গ্রহণযোগ্যতা হারাবে। সুতরাং তখন নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের প্রয়োজন হবে। কেন এই কথাটি বললেন? ছাত্ররা ইতিমধ্যে দল গঠনের ঘোষণা দিয়েছে। সর্বশেষ আপডেট হচ্ছে আগামী ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময়ের মধ্যে ছাত্রদের দল প্রকাশ্যে আসবে। ইতিমধ্যে আপনারা জানেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যে আন্দোলনের নেতৃত্বে গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে, এর বাইরে আরেকটি অভিভাবক প্ল্যাটফর্ম গঠিত হয়েছে, জাতীয় নাগরিক কমিটি। এইভাবে দুটো সংগঠন কাজ করছে নতুন একটি রাজনৈতিক দল গঠনের জন্য। এখন যেহেতু অন্তর্বর্তী সরকারের তিন ছাত্র প্রতিনিধি রয়েছে, সুতরাং বিএনপি আশঙ্কা করছে যে তারা যদি থেকে যান নির্বাচনের সময়ে, তাহলে ছাত্রদের পক্ষের রাজনৈতিক দলকে বিজয়ী করতে একটা প্রভাব বিস্তার করতে পারেন। এর জবাব কিন্তু দুই উপদেষ্টাই দিয়েছেন, নাহিদ ইসলাম বলেছেন এবং রেজওয়ানা হাসান বলেছেন। তারা বলেছেন যদি ছাত্রদের দলে নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ অথবা মাহফুজ আলম অংশগ্রহণ করতে চায়, মানে তারা সেই দলে যোগ দেয় অথবা নির্বাচনে অংশগ্রহণ করে অথবা সেই দলের গুরুত্বপূর্ণ দায়িত্ব পায়, তাহলে অবশ্যই ক্ষমতা ছেড়ে দিবেন, স্ব দপ্তর ছেড়ে দিয়ে তারা সাধারণ মানুষের কাতারে এসে রাজনীতি করবেন। কিন্তু ছাত্রদের সংগঠনের সঙ্গে তারা যদি যুক্ত না থাকেন, তাহলে তো এই অন্তর্বর্তী সরকারে থাকতে বা নির্বাচনের সময়কালে দায়িত্ব পালন করতে কোনো ধরনের অসুবিধা নেই। তবুও বিএনপির এই দাবির পরিপ্রেক্ষিতে আবার পাল্টা একটা প্রশ্ন ছুড়ে দিয়েছেন নাহিদ ইসলাম। তিনি বলেছেন যে অন্তর্বর্তী সরকার গঠিত হবার পর বিএনপির পক্ষ থেকে কিন্তু অনেককে এই সরকারের গুরুত্বপূর্ণ দায়িত্বে বসানো হয়েছে। বিশেষ করে বলা হয়েছে যে অ্যাটর্নি জেনারেল, প্রধান নির্বাচন কমিশনার, দুর্নীতি দমন কমিশনের কমিশনার বৃন্দ সহ আরো বেশ কিছু জায়গায় বিএনপি তাদের লোকদেরকে বসিয়েছে এই সরকারের কাছে তদবির করে। এটাও কিন্তু একটা ভয়াবহ অভিযোগ। মানে বিএনপির যে অভিযোগ এটাও খুবই চাঞ্চল্যকর, আবার নাহিদ ইসলাম যে অভিযোগ করলো এটাও খুবই গুরুত্বপূর্ণ। সুতরাং প্রশ্ন উঠেছে যে এই সরকারটি কি নিরপেক্ষ শেষ পর্যন্ত আচরণের মধ্যে থাকবে কি না। এখন এই পরিপ্রেক্ষিতে এই ধরনের গুজব ছড়াতে পারে বলেই মনে করা হচ্ছে। প্রিয় দর্শক, নির্বাচন নিয়ে সর্বশেষ তথ্য আমাদের কাছে কি আছে? নির্বাচন নিয়ে নানা পক্ষ যখন আলাপ আলোচনা করছে বা জোট তৈরির একটা প্রচেষ্টা চলছে, তখন সর্বশেষ একটা খবর বলে দিচ্ছি। আগামী মার্চে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা হবে, মানে নির্বাচনটি কবে হতে যাচ্ছে এটা মোটামুটি নিশ্চিত। আমি তিনটি তথ্যসূত্র ইউজ করছি। এই তিনটি তথ্যসূত্রে আমাকে জানিয়েছে যে মার্চ মাসের মধ্যেই, মার্চ মাসটি রমজান মাস থাকবে, এই মাসেই নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা হবে আর নভেম্বরে নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে। আপনারা জানেন ডিসেম্বরে সরকার সিদ্ধান্ত নিয়েছিল, পরে এক মাস এগিয়ে আনা হয়েছে বলে বিভিন্ন সূত্র নিশ্চিত করছে। এখন নির্বাচনের তফসিল ঘোষণার পর আইন অনুযায়ী ৪৫ দিনের মধ্যে নির্বাচন অনুষ্ঠান করতে হবে। তার মানে হচ্ছে যে আপনার ডিসেম্বরের মাঝামাঝি সময়ে বা শেষ দিকে নির্বাচনটি আয়োজন করতে হবে। বেশি দিন হাতে আমাদের সময় নেই। আমরা এর আগে বিভিন্ন সময়ে দেখেছি যে রাজনৈতিক দলগুলো মাঠ গোছানোর জন্য ৬ মাস আগে থেকেই কিন্তু প্রক্রিয়া শুরু করে। এবার সেটা আমরা দেখছি না। কেন দেখছি না জানেন? এই গণ অভ্যুত্থানের পর দু একটি দল এমন অবস্থায় উপনীত হয়েছে যে তাদের কর্মী সমর্থকদের নিয়ন্ত্রণে রাখতে পারছে না। এখন রাজনৈতিক দলগুলো এই মুহূর্তে যদি তাদের প্রার্থীর নাম ঘোষণা করে দেয়, তাহলে সেইখানে নেতৃত্বের সংকট, অন্তর্কোন্দল এবং ভয়াবহ দ্বন্দ্ব সংঘাত শুরু হবে। ফলে তারা বক্তৃতা বিবৃতির মধ্য দিয়ে সরকারের বিরুদ্ধে একটা প্রতিপক্ষ হিসেবে নিজেকে উপস্থাপন করছে আর কর্মী সমর্থকদের ধরে রাখার চেষ্টা করছে। নইলে এখন জানুয়ারি মাস, মানে জানুয়ারি চলেই যাচ্ছে, তার মানে আর ৭-৮ মাস পাবে রাজনৈতিক দলগুলো। এই সময়ের মধ্যে তাদের মাঠ গোছানো, জোট করা বা অন্যান্য সমীকরণ মেলানো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। আমরা আবারও দেখছি, এবার দেখছি স্পষ্টভাবেই যে বিএনপির সঙ্গে জামাতের একটি দূরত্ব তৈরি হয়েছে। বিএনপির সঙ্গে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং ছাত্রদের গ্রুপটির একটা ভয়াবহ দূরত্ব তৈরি হয়েছে। এখন গণ অভ্যুত্থানের চেতনায় যদি এই রাষ্ট্রটিকে রাখতে হয় তাহলে অবশ্যই এই দূরত্বগুলো মিটিয়ে ফেলা উচিত, এমনটি সব পক্ষই মনে করছে। এই দূরত্ব যতই তৈরি হবে ততই কিন্তু শত্রুপক্ষ সুযোগ পাবে এবং এই ছিদ্রের ভিতর দিয়ে তারা নতুন কোনো পরিকল্পনা বাস্তবায়ন করতে চাইবে। ইতোমধ্যে তারা সেই সব পরিকল্পনা বাস্তবায়ন করেছে। আমি একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি। বেশ কিছু জায়গায় তাদের লোক বসানো বা তাদের পরিকল্পনা বাস্তবায়ন তারা করেছেন। যেমন বাংলা একাডেমি পুরস্কার ঘোষিত হয়েছে। সবাই প্রত্যাশা করেছিল যারা গণ অভ্যুত্থানের পক্ষে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন সেই সব কবি লেখকদের মধ্য থেকেই হয়তো পুরস্কার পাবেন। এটা স্বাভাবিক, কারণ গণ অভ্যুত্থানের চেতনার পক্ষের মানুষ যদি মূল্যায়িত না হন এখন, তাহলে আর কখন হবে? কিন্তু দেখা গেল যে সেখানে সম্পূর্ণ বিপরীত চিন্তা চেতনার মানুষদেরকে পুরস্কার প্রদান করা হচ্ছে বা ঘোষণা করা হয়েছে। যে তালিকা, সেখানে স্পষ্টভাবেই স্বৈরাচারকে পৃষ্ঠপোষকতাকারীদের নাম রয়েছে। এখন এইরকম প্রেক্ষাপটে এইরকম ব্যক্তিবর্গ কিভাবে সম্মানিত হচ্ছেন, মূল্যায়িত হচ্ছেন, এটা অবাক ব্যাপার। কিন্তু এটাই সত্য যে আগের যে প্রশাসনিক কাঠামো ছিল সেই কাঠামোর সবটুকুই রয়েছে, কাঠামোকে ভেঙে দেবার কোনো উদ্যোগ নেওয়া হয়নি। কেবলমাত্র দু একটি জায়গায় বিপ্লবের পক্ষের বিভিন্ন রাজনৈতিক দলের সামান্য কিছু সংখ্যক ব্যক্তিবর্গকে বসানো হয়েছে। সুতরাং এখানেই মূল বিপত্তি। আর এই বিপত্তিকে দূর করবার জন্য যে অটুট শক্ত ঐক্যমত্য প্রয়োজন ছিল সেটাও তৈরি হয়নি।
বিপ্লবের 6 মাসের মধ্যেই আমরা দেখছি যে রাজনৈতিক দলগুলো হানাহানি, বিদ্বেষ, কথার বাক্যবাণে একে অপরে আলাদা হয়ে গেছে। সুতরাং অশনি সংকট তো বটেই। এখন ডিসেম্বর নাগাদ একটি সুষ্ঠু, নিরপেক্ষ, অবাধ এবং গ্রহণযোগ্যমূলক নির্বাচন যদি ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকার দিতে পারে, তাহলে সেটাই হচ্ছে বড় সফলতা। আর এই সময়ের মধ্যে যদি বিচার এবং সংস্কার কাজ মোটা দাগে গুরুত্বপূর্ণ জায়গায় সম্পন্ন হয়, তাহলে সেটাও মানুষের জন্য একটা বড় আশার জায়গা তৈরি করবে।
সতর্ক অবস্থানে থাকবেন। ইউনূস পদত্যাগপত্র পাঠিয়ে সবাই পালিয়ে যাচ্ছে। আজকে রাত্রে সেনাবাহিনী ক্ষমতা গ্রহণ করতে পারে। ইউনূসকে গ্রেফতার করা হতে পারে।
আওয়ামী লীগের ধ্বংস করেছে প্রথমত শেখ হাসিনা, শেখ পরিবার, আর এখন ধ্বংস করতে নেমেছে গুজববাজ সেলের সদস্যরা। তারা পাগল হয়ে গিয়েছে, নিজেরা এখন পালিয়ে টালিয়ে বিদেশ টিদেশ বিভিন্ন জায়গায় গিয়েছে, কিন্তু সেখানে গিয়ে তাদের দেশে যারা নিরিবিলি টাইপের নেতাকর্মীরা রয়েছিলেন তাদেরকেও গুজব দিয়ে উজ্জীবিত করার চেষ্টা করছে এবং সেই উজ্জীবিত করার কুফলটা আবার তারাই ভোগ করছে, কিন্তু যারা গুজব রটাচ্ছে তারা কিন্তু ভোগ করছে না। দেখেন এই যে নিউজ আজকের, এই নিউজটা বাংলাদেশের সব পত্রপত্রিকায় চলে এসেছে যে প্রধান উপদেষ্টার পদত্যাগের গুঞ্জন শুনে, গুজব শুনে তারা মিছিল করে এখন এই দুইজন ইতিমধ্যেই গ্রেপ্তার হয়েছে।
আমি যে দেশে ফিরে আসতে পারলাম, আমি যে ফিরে আসছি।
আওয়ামী লীগের গুজব সেলের সদস্যরা কিভাবে তাদের গুজবটি প্রচার করে যাচ্ছে তার একটা উদাহরণ আপনাদেরকে দেখাই, যাদেরকে জীবনে কোনোদিন চেনেনও না। এরা আওয়ামী লীগের ওই মানের কেউ না, উচ্ছিষ্টভোগী কিছু দালাল, ড্রেন থেকে উঠে আসা কিছু মানে একেবারেই থার্ড ক্লাস তৃতীয় মানের চতুর্থ মানের কিছু নেতা, যারা দেশেও কোনোদিন কন্ট্রিবিউশন করেছে বলে আমি দেখি নাই, সেই ধরনের কয়েকজন নেতাদের গুজবে ভরপুর ছিল সমগ্র রাত। তো তার মধ্যে একজনকে দেখলাম এখন উঠে তিনি বলছেন যার যার জায়গা থেকে সতর্ক অবস্থানে থাকবেন। কি সতর্ক অবস্থান সেটা শুনুন, যে তার সতর্ক অবস্থানটা হচ্ছে এই।
একটি জায়গার প্রত্যেকটি আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে বলবো, সবাই সতর্ক অবস্থানে থাকবেন।
এই সতর্ক অবস্থানে থাকে। তিনি আবার বলছেন যে সতর্ক অবস্থানে থাকলেই শুধু হবে না, সবাই যার যার জায়গা থেকে, মানে ইউনূস যেহেতু পদত্যাগ করবে, ইউনূসের পদত্যাগটা তিনি নিশ্চিত হয়ে গিয়েছেন যমুনা টিভির মাধ্যমে, এবং অন্যান্য উপদেষ্টারাও পদত্যাগ করেছেন, সে বিষয়ে উনি আবার কি বলছেন শুনুন।
পাঠিয়েছে যমুনা টিভির এক সাংবাদিককে সাক্ষাৎকার দিয়ে তার কাছে এটি পাঠিয়েছে। আসিফ এবং মাহফুজ চলে গিয়েছে, সো তারা চলে গিয়েছে। তারপরে আপডেট হচ্ছে যে সার্জিস চলে গিয়েছে, তারপরে হচ্ছে আরো উপদেষ্টা যারা বিভিন্ন দেশে চলে গিয়েছে।
সব উপদেষ্টা চলে গিয়েছে। যমুনা টিভির সাংবাদিক ওনাকে বলেছে বাংলাদেশের গত পরশু রাতে ডক্টর মোহাম্মদ ইউনূস নাই, সার্জিস নাই, আপনার উপদেষ্টারা নাই, আসিফ মাহমুদরা নাই, আরো কি বলে মাহফুজ নাই, সব নাই হয়ে গিয়েছে। বাংলাদেশে প্রত্যাবর্তন করেছে শেখ হাসিনা। এই গুজব সেলের সদস্য বলছে এখন যার যার জায়গা থেকে সতর্ক অবস্থানে থাকতে বলছে। উনি বলছেন বাংলাদেশে যে কোনো মুহূর্তে সেনাবাহিনী ক্ষমতা গ্রহণ করতে পারেন।
তো সবাই মোটামুটি সবাই পালাচ্ছে, সবাই পালিয়ে যাচ্ছে। সম্ভবত আজকে রাত্রে সেনাবাহিনী ক্ষমতা গ্রহণ করতে পারে সম্ভাবনা। It is highly likely that the সেনাবাহিনী will take over the power.
এখন আপনি চিন্তা করে দেখেন যে আওয়ামী লীগের এই গুজব সেলের সদস্যদের কি পরিণামটা আজকের সাধারণ আওয়ামী লীগের কর্মীদেরকে গ্রহণ করতে হচ্ছে। ওদের কি একটু লজ্জা নাই? ওদের কি একটু শরম নাই? আমি যদি আপনাকে একটু নিউজটা শোনাই যে বাংলাদেশের এই গুজব সেলের সদস্যদের জন্য কেন আওয়ামী লীগের নেতাকর্মীরা, সাধারণ নেতাকর্মীরা বিপদে পড়েছে, তার একটা নিউজ ঢাকা পোস্ট করেছে। এই যে ঢাকা পোস্ট তারা সেখানে করেছে, বিস্তারিত এখানে আমি আপনাদের একটু শোনাচ্ছি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের পদত্যাগের গুজব শুনে নোয়াখালীর চাটখিলে যুবলীগের নেতাকর্মীরা শোডাউন করেছিল। ওই ঘটনায় দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। শুক্রবার 24শে জানুয়ারি রাত 8টার দিকে উপজেলার মোহাম্মদপুর ইউনিয়নের মশলা বাজার থেকে তাদের গ্রেপ্তার করা হয়। আজ তাদের নোয়াখালী চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে সোপর্দ করা হবে। গ্রেপ্তারকৃতরা হলেন উপজেলার মোহাম্মদপুর ইউনিয়নের বনসা গ্রামের জমাদার বাড়ির মৃত রুহুল আমিনের ছেলে ইব্রাহিম খলিল ওরফে রাসেল 42 ও একই গ্রামের ইসমাইল ব্যাপারীর বাড়ির মৃত আব্দুল মালিকের ছেলে গোলাম কিবরিয়া ওরফে লিটন 45। পুলিশ ও স্থানীয়রা জানায়, ফেসবুকে প্রধান উপদেষ্টা ও ডক্টর ইউনূসের পদত্যাগের গুজব শুনে শুক্রবার সন্ধ্যার দিকে উপজেলার মোহাম্মদপুর ইউনিয়নের বনসা বাজারে শোডাউন করে যুবলীগের একদল নেতাকর্মী। এতে এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে যায় পুলিশ। এক পর্যায়ে স্থানীয়দের সহায়তায় দুজনকে আটক করে থানায় নিয়ে যায় পুলিশ। রাসেল মোহাম্মদপুর ইউনিয়ন যুবলীগের সদস্য, লিটন স্থানীয় আওয়ামী লীগের রাজনীতির সাথে সম্পৃক্ত। এদিকে শোডাউনের পর ইউনূস সরকারের পদত্যাগের বিষয়টি গুজব বুঝতে পেরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্ষোভ প্রকাশ করে স্থানীয় আওয়ামী লীগ ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। আজিম মিজি নামের স্থানীয় যুবলীগ নেতা লেখেন, আপনারা গুজব ছড়ান, দুঃখজনক হলেও সত্য, আপনারা সাধারণ কর্মীদের সমস্যা বুঝেন না, তাদের খোঁজ নেন না। একটা বারও কি ভাবেন, কয়েক কোটি ভক্ত সমর্থক কেবল আছে, তারা আপনাদের কাছে কি চায়? লজ্জা হয় না আপনাদের? কোন মুখে আপনারা এসব গুজব ছড়িয়ে কর্মীদের বিপদে ফেলেন? আপনাদের শিক্ষা হওয়া উচিত। তেল মেরে মেরে কেন্দ্রীয় পদ পদবি পেয়ে কোটি কোটি টাকা কামিয়ে বিদেশ পড়ে আছেন, এসব বাদ দিয়ে এবার দেশ ও দল নিয়ে একটু ভাবুন। চিন্তা করে দেখেন যে আজকের কি পরিস্থিতিটা তৈরি হয়েছে।
এই আওয়ামী লীগ আগেও গুজব ছড়াত, গত 16টা বছর পর্যন্ত বিভিন্নভাবে তারা গুজব ছড়িয়ে বাংলাদেশের মানুষের বিভিন্ন মিথ্যা তথ্য দিয়ে জাতিকে বিভাজন সৃষ্টি করত এবং মিথ্যা তথ্যের উপরেই তারা টিকেছিল। আবার এখনো নতুন করে বিভিন্ন উপায়ে তারা গুজব ছড়াচ্ছে। আমি গতকালকে কোথাও বলেছি যে প্রায় 50টার অধিক গুজব এই 5ই আগস্টের পর থেকে আওয়ামী লীগ ছেড়েছে। 0 পয়েন্টে আসবে, 30 লক্ষ লোক আসবে, সব দখল হয়ে যাবে। আবার একবার দেখলাম গুজব ছড়ালো যে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার সুদে টাকা দেবে, তোমরা তাড়াতাড়ি চলো 0 পয়েন্টে, লিফলেট বিতরণ করে একজন এসে মানুষ আনার চেষ্টা করলো। আবার এখন নতুন করে এই গুজব ছড়াচ্ছে। এই গুজবগুলোর মধ্য দিয়ে আওয়ামী লীগ কোনো কিছু অর্জন করতে না পারলেও আওয়ামী লীগের সাধারণ নেতাকর্মীদেরকে ক্ষতির মধ্যে তারা ফেলতে পারছে। তার প্রমাণ এই যে নিউজটা আপনাদেরকে দেখালাম। এই যে নিউজের মধ্যে আওয়ামী লীগই ক্ষোভ প্রকাশ করছে যে আপনারা হাজার হাজার কোটি টাকা ইনভেস্ট করে বিদেশ থেকে আপনারা ইনকাম করছেন, দলের নামে মিথ্যা গুজব ছড়াচ্ছেন, আর আমাদের এই নেতাকর্মীরা আজকের বিপদের মধ্যে পড়ে যাচ্ছে। আমি সে কারণে বলছি, আওয়ামী লীগ কখনোই সত্যিকার বাংলাদেশের দেশপ্রেমিক কোনো দল নয়। আওয়ামী লীগ কখনোই বাংলাদেশের মানুষের ঐতিহ্য রক্ষাকারী কোনো দল নয়। আওয়ামী লীগ কখনোই সত্যবাদিতার সাথে বাংলাদেশের মানুষের নেতৃত্ব দেওয়ার কোনো দল নয়। এই দলটি হচ্ছে আপদমস্তক মিথ্যার উপরে প্রতিষ্ঠিত একটি দল। দেখেন, বাংলাদেশে আওয়ামী লীগকে নিয়ে বিভিন্ন ধরনের আলোচনা হয়, কিন্তু এই আওয়ামী লীগ তার নিজের অস্তিত্ব আজকে নিজেরা ধ্বংস করেছে। আমি আপনাদেরকে বারবার বলেছি, আওয়ামী লীগ কেন মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না? এর অন্যতম কারণ হচ্ছে এই আওয়ামী লীগের নেত্রী তার কর্মীদেরকে, তার সন্তানদেরকে রাস্তায় ফেলে রেখে তারপরে পালিয়েছে। তো যে রাস্তায় ফেলে রেখে পালিয়ে যায় তার তো আর ফেরত আসার কোনো সুযোগ থাকে না। প্রিয় সহযোদ্ধা ভাইরা, সে কারণে বলছি, আজকের এই বাংলাদেশে আওয়ামী লীগ একটি গুজববাজ, আওয়ামী লীগ একটি ষড়যন্ত্রবাজ, আওয়ামী লীগ একটি সত্যিকার আগাগোড়া। এই সংগঠনটি হচ্ছে দেশের মানুষের সাথে প্রতারণাকারী একটি সংগঠন। অতএব ওদের কাছ থেকে সাবধান থাকতে হবে এবং আওয়ামী লীগের নেতাকর্মী যারা আছেন, তওবা পড়েন। আপনারা যদি কোনো খুন খারাপি, হত্যা ষড়যন্ত্রের সাথে যুক্ত না থাকেন, তওবা পড়ে বাংলাদেশের মানুষের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে পথ চলুন। না হয় এই গুজববাজের সেলদের অত্যাচারে আপনারা নিজেরাই নিজেরা ধ্বংস হয়ে যাবেন। আল্লাহ হাফেজ।
দর্শক, এটা তো গুজব নিশ্চিত, মানুষ সবাই জানে, কিন্তু তারপরেও এমন ঘটনা কেন ঘটলো যে আওয়ামী লীগের নেতাকর্মীরা বিশ্বাস করে তারা আনন্দ মিছিল করতে এসে গ্রেফতার হলো? এটা আওয়ামী লীগের যে 16-17 বছর তারা যে মানে মানুষের উপর জুলুম নির্যাতন করেছে, তারা যে চুরি করেছে, তারা যে চাঁদাবাজি করেছে, ক্ষমতা দাপট দেখিয়েছে, এই 16 বছরের অভ্যাসটা তাদের পরিবর্তন হচ্ছে না। তারা আর পারতেছে না ঘরে বসে থেকে দুর্নীতি ছাড়া, চুরি করা ছাড়া, ক্ষমতা দেখানো ছাড়া। তারা বসে আছে ঘরের ভিতর, কোনো কাজকর্ম নাই। এই জন্য মানে তারা নিজের মনে মনে বিশ্বাস করে যে আসলে মনে হয় ডক্টর ইউনূস চলে গিয়েছে। এই বিশ্বাস থেকে তারা আনন্দ মিছিল করতে আসছে বা তারা শুডাউন দিতে আসে। অবশ্যই তারা দেখে যে তারা গ্রেফতার হয়েছে। মোট কথা আওয়ামী লীগ তাদের নিজেদের যেই ফাঁদ, সেই ফাঁদে তাদের নেতাকর্মীদেরকেই ফালাচ্ছে বা তারা ফেলেছে। তো আমার মনে হয় যারা এই নাটক তৈরি করেছে গুজবটা, তারাও এই ঘটনা শুনে বা এই নিউজ শুনে তারাও মানে মানে অবাক হয়েছে যে আওয়ামী লীগ নেতাকর্মীরা কতটা উর্বর এবং কতটা মানসিক সমস্যা হলে তারা ডক্টর ইউনূসের পদত্যাগ হয়েছে এটা মনে করে তারা আনন্দ মিছিল করে। তো প্রিয় দর্শক, আলোচনা শুনেছেন, মূলত হচ্ছে এক হচ্ছে আওয়ামী লীগের প্রপাগান্ডা, অন্যদিকে কিছু নিউজ চ্যানেলগুলো কিন্তু আরও বেশি প্রপাগান্ডা করছে, যার কারণে মানুষ বিশ্বাস করতেছে বা মানুষ এটা মানুষের কাছে ছড়িয়ে পড়তেছে ডক্টর ইউনূস পদত্যাগ করেছে। তো আসলে মূলত কিন্তু ডক্টর ইউনূস দেশের ভিতরে এমন কোনো পরিস্থিতি নাই, দেশের একটু স্বাভাবিক, একদম স্বাভাবিক অবস্থা রয়েছে। যদিও ছাত্র নেতাদের সাথে বিএনপির দ্বন্দ্ব, এটা কথার দ্বন্দ্ব, এই কারণে তাদের পদত্যাগ পদত্যাগ এসব কোনো কিছু এখনও হওয়ার মতো সময় আসে নাই, আশা করি আসবেও না ইনশাল্লাহ।